প্রিয় দর্শক, আমাদের ছোট্ট বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে যেটি এক ফালি জমি, তা প্রতিদিনই বদলে যাচ্ছে। একদিকে সমুদ্র গিলে নিচ্ছে উপকূলের গ্রামগুলো, অন্যদিকে আবার প্রকৃতি দিচ্ছে এক আশ্চর্য উপহার। আজ আপনারা জানবেন কিভাবে তিনটি দ্বীপ ধীরে ধীরে একত্র হয়ে জন্ম দিচ্ছে নতুন ভূমি। এ যেন ইতিহাসের এক নতুন অধ্যায়, এক নতুন বাংলাদেশের গল্প। চট্টগ্রামের মেঘনা মোহনার কাছে রয়েছে এক প্রাচীন দ্বীপ Sandwip. হাজার বছরের ইতিহাস রয়েছে এর। Sandwip এর দক্ষিণে রয়েছে Swarnadwip. আগে এটি ছিল সম্পূর্ণ জলমগ্ন এলাকা। আরও দক্ষিণে আছে BhashanChar, যা সম্প্রতি আলোচনায় এসেছে রোহিঙ্গা পুনর্বাসনের কারণে। এই তিনটি দ্বীপের মাঝখানে আগে ছিল কেবলই সাগর আর ঢেউ। কিন্তু ধীরে ধীরে নদী থেকে আসা পলিমাটি ভরাট করে দিচ্ছে সেই ফাঁকা জায়গা। ভাবা যায়, একসময় যে জায়গায় নৌকা চলত, সেখানে আজ দাঁড়িয়ে আছে গরু ছাগলের পাল আর ধানের ক্ষেত। আপনি হয়তো ভাবছেন, আসলে কিভাবে সম্ভব হলো এই বিশাল পরিবর্তন? বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান SPARRSO 1989 সাল থেকে স্যাটেলাইটের চোখে নজর রাখছে এই অঞ্চলে। তাদের রিপোর্ট অনুযায়ী 1989 সালে এই এলাকায় স্থিতিশীল ভূমি ছিল মাত্র 328 বর্গ কিলোমিটার। আজ 2025 সালে এসে সেই জমির পরিমাণ দাঁড়িয়েছে 726 বর্গ কিলোমিটার, অর্থাৎ প্রায় 398 বর্গ কিলোমিটার নতুন ভূমি যোগ হয়েছে, যা বাংলাদেশের মানচিত্রে এক বিশাল পরিবর্তন। নতুন জমি মানে শুধুই মানচিত্রের পরিবর্তন নয়, এটি মানুষের জীবনের পরিবর্তন করে। ধান, মাছ আর পশুপালনে স্বনির্ভর হচ্ছে হাজারো পরিবার। প্রায় 7,000 পরিবার আজ নতুন চরভূমিতে বসবাস করছে। কেউ ধান চাষ করছে, কেউ মাছ ধরছে, কেউ আবার গবাদি পশু পালন করছে। মাত্র এক মৌসুমে এখানকার ধানের জমি থেকে পাওয়া যায় 20,000 টন ধান। আর সাগরের মাছ আনুমানিক 100 কোটি টাকার মতো অর্থনৈতিক মূল্য যোগ করছে দেশের অর্থনীতিতে। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের মনে রাখতে হবে, সমুদ্র যেমন দেয় তেমনই কেড়ে নেয়। জলবায়ু পরিবর্তনের কারণে অনেক উপকূলীয় এলাকা সাগরে হারিয়ে যাচ্ছে। গবেষকরা বলছেন, আগামী 50 বছরে বাংলাদেশের এক তৃতীয়াংশ এলাকা পানির নিচে চলে যেতে পারে। তাহলে এই নতুন দ্বীপের কি হবে? বিজ্ঞানীরা বলছেন, অন্তত 20 বছর পর্যবেক্ষণ না করে বড় মানব বসতি গড়ে তোলা ঠিক নয়। কারণ এই চরভূমিগুলো একদিকে গড়ে ওঠে, আবার অন্যদিকে ভেঙেও পড়ে।
তবে আশার কথা হল, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বিশ্বে অন্যতম। এখানে প্রতি ইঞ্চি জমি অমূল্য। তাই এই নতুন দ্বীপ আমাদের জন্য এক বিরাট সুযোগ হতে পারে। কৃষি, মৎস্য, পশুপালন, এমনকি পর্যটন খাতেও নতুন সম্ভাবনা তৈরি হবে। একদিন হয়তো এই দ্বীপে গড়ে উঠবে শহর, বন্দর, বিশ্ববিদ্যালয়। একদিকে আমরা হারাচ্ছি উপকূলের গ্রাম, অন্যদিকে প্রকৃতি দিচ্ছে নতুন জমি। এ যেন আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। আমাদের দায়িত্ব এই নতুন ভূমিকে বাঁচানো, সঠিকভাবে ব্যবহার করা। আমরা যদি সঠিক পরিকল্পনা করি, তবে এই নতুন দ্বীপ হতে পারে বাংলাদেশের নতুন ভবিষ্যতের ভরসা। বাংলাদেশ আরও এগিয়ে যাক, সমুদ্র আমাদের শুধু সম্ভাবনার বার্তা দিক, এই কামনা করি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।